আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আজকের এই ভিডিওটি ওই সকল ভাইদের জন্য, ওই সকল বোনদের জন্য যারা নিজেরা বাত ব্যথায় আক্রান্ত, সেই সাথে বাড়িতে বৃদ্ধ পিতামাতা বাত ব্যথায় প্রচণ্ড রকম কষ্ট পাচ্ছেন। বিশেষ করে যাদের বৃদ্ধ পিতামাতা বাড়িতে রুকু দিলে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, সেজদা দিলে সোজা হয়ে উঠে বসতে পারেন না, উহ আ শব্দ ব্যতীত দু রাকাত নামাজও শেষ হয় না, সেই সাথে প্রত্যেকটি কাজ করতে গিয়ে কষ্ট পাচ্ছেন, এরকম স্থিরভাবে ঘুমিয়েও থাকতে পারেন না, এ পাশ ও পাশ করতে গেলেই কোমরে, হাঁটুতে, বিভিন্ন জয়েন্টে প্রচণ্ড রকম ব্যথা অনুভব করেন। এজন্য অনেক চিকিৎসা নিয়েছেন, এমন কিছু মেডিসিন সেবন করেছেন, বিভিন্ন পেইন কিলার খেয়েছেন, সাময়িকভাবে উপশম হয়েছে। এতে করে শুধু আপনার কিডনির উপর ইফেক্টই করেছে, প্রকৃত উপকার বা প্রকৃতভাবে আপনি উপকৃত কখনোই হননি এবং এভাবে কখনো উপকৃত হবেনই না। আপনাকে অবশ্যই এই বাত ব্যথাকে স্থায়ীভাবে একেবারে বিলুপ্ত করে দিতে চাইলে আপনাকে প্রকৃতির দ্বারস্থ হতে হবে। আর এই প্রকৃতি বলতে কিছু খাদ্য বা কিছু খাবার রয়েছে, যেটি যে খাদ্য বা যে খাবার বাত ব্যথার জম, অবশ্যই আপনার বাত ব্যথা চলে যাবে। তো বন্ধুরা, আর সেটি কোনো প্রকৃতির উদ্ভিদ বা ভেষজ নয়, এটি এক জাতীয় নর্দমা নালাতে থাকা মৎস্য জাতীয় প্রাণী, যেটাকে বলা হয় কুচিয়া। সাধারণত এটা বাইন মাছের মতো দেখতে, পিচ্ছিল আকৃতি, একদম হুবহুব বাইন মাছের মতো, তবে মুখের একটু ভিন্নতা রয়েছে। সারা বাংলাদেশে এটি কিন্তু একভাবেই এই একই নামেই পরিচিত। তো বন্ধুরা, আপনারা সাধারণত বাইন মাছ যেভাবে ভুনা করে খেয়ে থাকেন, যদি আপনার এই কুচিয়াকে ভালো করে পরিষ্কার করে কেটে ভুনা করে তরকারি যেভাবে খেয়ে থাকেন, এক কথায় মাছ যেভাবে রান্না করে খেয়ে থাকেন, নিয়মিত এটি খাওয়ার ফলে আপনার বাত ব্যথা যতই পুরাতন হোক না কেন, আপনার শরীরে ক্যালসিয়ামের যতই ঘাটতি থাকুক না কেন, নিয়মিত এই কুচিয়া ভক্ষণ করার ফলে আপনার বাত ব্যথা তো চলে যাবেই, সেই ক্ষেত্রে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পুরো হবে। তো বন্ধুরা, সাধারণত অনেকেই এটি ভক্ষণ করতে বা দেখেই ভয় পেয়ে থাকেন, অনেকেই বা হালাল হারামের প্রশ্ন তুলে থাকেন, দেখতে একটু সাপের মতোও মনে হয়, অনেকে বিষাক্তও মনে হয়, অনেকে মনে করে থাকেন এর হাড় চাবানো যাবে না, এর কাঁটা দাঁতের সাথে লাগলে দাঁত পড়ে যাবে।
মুখে কোনো সমস্যা হতে পারে। প্রকৃতপক্ষে এটির কোনো ভিত্তি নেই। আপনার বাইন মাছ বা অন্য অন্য মাছের কাঁটা যেভাবে চিবিয়ে থাকেন, এটিও আপনারা অন্য অন্য মাছের মতো করে ভক্ষণ করতে পারেন এবং কাঁটাটাকে ভালোভাবে চিবিয়ে ফেলে দিতে পারেন। এতে করে আপনার যেমন ক্যালসিয়ামের ঘাটতি পুরো হবে, সেই সাথে আপনার বাত ব্যথা চলে যাবে। তো বন্ধুরা, এই বাত ব্যথার সমস্যাজনিত কারণটা কিন্তু সাধারণত যে কোনো গ্রামের মহল্লার বৃদ্ধ বয়স্করা জানে যে এটি বাত ব্যথার মহা ঔষধ। এই কারণে সাধারণত কিছু ব্যক্তিবর্গই রয়েছে যারা এই কুচিয়াকে সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দেন। এমনই একজন সংগ্রামী ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, যিনি নিয়মিতভাবে একটি চুক্তিভিত্তিকভাবে এটি ধরে ওই সকল বাত ব্যথার রুগীদের হাতে তুলে দেন। আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি সেই দাদার সাথে। দাদা, আপনার নাম কি?
আমার নাম মোহন, বাসা ভবানীপুর।
মোহন। বাসা কোথায়? আপনি কত বছর যাবত এটি করছেন?
তেরো চোদ্দ বৎসর।
আচ্ছা, সাধারণত এই কুচিয়ে কারা খায় এবং কাদের জন্য এটি ধরে থাকেন আপনি?
এরা বয়স্ক মানুষ, তারা খায় রস ভাতের জন্যে বা ক্যালসিয়ামের জন্যে, শরীরে চাবায়, গা পা চাবায়, তার জন্যে।
এটি কি প্রকৃতপক্ষেই কাজ করে নাকি এটা এমনি এমনি?
এটাও কোম্পানির থেকে এটাও পরীক্ষা করে পরীক্ষা করে দেখছি, দেখার পর তো এই জিনিসটা খুব উপকারী।
আপনি এটা কোথায় সরবরাহ করেন, কোথায় দিয়ে থাকেন?
আমি দেই, রোটে দেই, ভবানীপুর দেই।
এটা কি কোনো ঔষধ কোম্পানির লোকেরা নেয় নাকি গ্রাম অঞ্চলের বৃদ্ধ বয়স্ক লোকদের সাথে আপনার চুক্তি করা থাকে তাদেরকে দেন?
না, ওই ঢাকা নেওয়া যায়, ঢাকা নেওয়া যায়, কিছু ঢাকা খায়, কিছু বিদেশ চলে যায়। অনেক পরিশ্রম করতে হয়।
তো বন্ধুরা, আমরা মোহন দাদার মুখ থেকেই শুনলাম, ওনার হাতে আপনার বড়শিটাও দেখতে পারছেন। উনি নিয়মিত এটি সংগ্রহ করে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে এটি পৌঁছে দেন। উনি একটি পরিচিত মুখ, বিশেষ করে যাদের বাত ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা রয়েছে তাদের জন্যই মূলত উনি এটি সংগ্রহ করে থাকেন।
তারপরে যে পায়খানার দ্বারা রক্ত আসে, গুটির ব্যায়াম, সেটাও ভালো হয়।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা আর একটা কথা বাড়তি জানতে পারলাম ওনার মুখ থেকে, যদিও হাকিম হিসেবে এই কথাটি কিন্তু আমারও জানা ছিল না যে এটি পাইলসের জন্য কাজ করে। যেহেতু ভেষজের হাজারো গুণ, অনেক প্রাণীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো গুণ দিয়েছেন, উনি এটি নিজে থেকে এটি আমাদেরকে জানালেন। তো পরবর্তীতে যদি পরীক্ষায় প্রমাণিত হয় যে এটি পাইলসের জন্য কাজ করে, অবশ্যই এটি নিয়ে আমি আলাদা করে ভিডিও বানাবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল প্রাণীগুলো রয়েছে, যে সকল মাছ মৎস্যবর্গ রয়েছে, যে সকল ভেষজগুলো রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।